This channel does not promote any violence, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বাড়ছে বয়স, এবার নতুন চ্যালেঞ্জের মুখোমুখি প্রিয় ভাইজান। বর্তমান সময় সালমান খানের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো তার আসন্ন ছবি ব্যাটেল অফ গালওয়ান। এই ছবিতে কাজের অভিজ্ঞতা নিয়েই তিনি নিজেই জানিয়েছেন যে এটি তার কেরিয়ারের অন্যতম শারীরিকভাবে সবচেয়ে কঠিন ছবি। কিন্তু বর্তমান সমস্যা তার বয়স। এক সময় পর্দায় যত সহজে অ্যাকশন দৃশ্যে অভিনয় করেছেন তিনি, এখন ৫৯ বছর বয়সে দাঁড়িয়ে সেটাই হয়ে উঠেছে সবথেকে বড় চ্যালেঞ্জিং। প্রায় ৬০ বছর বয়সের গোড়ায় এসে দাঁড়িয়ে অ্যাকশন নির্ভর এই ছবিতে কাজ করা সত্যি তার জন্য বেশ কঠিন হয়ে উঠেছে বলে তিনি নিজেই স্বীকার করেছেন। ব্যাটেল অফ গালওয়ান ছবিতে তাকে একজন সেনা জওয়ানের চরিত্রে দেখা যাবে, যা ২০২০ সালের ভারত চীন সংঘাতের ওপর ভিত্তি করে নির্মিত। এই ছবিটির শুটিংয়ের জন্য তাকে বেশ কঠোর শারীরিক প্রশিক্ষণের মধ্য দিয়েই যেতে হচ্ছে। তিনি জানিয়েছেন, আগে যেখানে কোনো অ্যাকশন দৃশ্যে শ্যুট করার জন্য ১-২ সপ্তাহের মধ্যে প্রস্তুতি নেওয়া যেত, এখন সেখানে আরও বেশি সময় লাগছে। দৌড়ানো, লাফানো, কিকিং, পাঞ্চিং সব কিছুতেই অতিরিক্ত সময় দিতে হচ্ছে তাকে। এই ছবির প্রস্তুতির জন্য সম্প্রতি মুম্বাইয়ের বান্দ্রায় বিলাসবহুল আবাসন বিক্রি করছেন বলিউড অভিনেতা, যার মূল্য উঠেছে প্রায় ৫ কোটি ৩৫ লক্ষ টাকা। তবে সাম্প্রতিককালে সালমানের কিছু ছবি বক্স অফিসে আশানুরূপ ব্যবসা করতে পারেনি, যেমন সিকান্দার। তাই ব্যাটেল অফ গালওয়ানের মাধ্যমে তিনি আবার বক্স অফিসে বড় সাফল্য পেয়ে দর্শকদের মনে ফিরে আসতে চাইছেন। কিন্তু বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে অ্যাকশন হিরোর ইমেজ ধরে রাখা এবং এত কঠিন শারীরিক পরিশ্রম করা তার জন্য একটি বড় চ্যালেঞ্জ। তিনি নিজেই জানিয়েছেন যে বয়স বাড়ার সাথে সাথে অ্যাকশন দৃশ্যটা করা দিন দিন আরও কঠিন হয়ে উঠেছে। এই চ্যালেঞ্জগুলি সত্ত্বেও সালমান খান তার ভক্তদের জন্য সেরাটা দিতে বদ্ধপরিকর এবং ব্যাটেল অফ গালওয়ান ছবিটি নিয়ে সকলে যথেষ্ট আশাবাদী। এটি সম্ভবত ২০২৬ সালের জানুয়ারি মাসে মুক্তি পেতে পারে। এর পাশাপাশি বজরঙ্গি ভাইজানের সিকুয়েল নিয়েও কাজ চলছে বলে জানা গেছে। এখন সকলের অধীর অপেক্ষা ভাইজানের নতুন ছবিগুলি কতটা দর্শকের মন কেড়ে নেবে আর সালমানই বা কতটা তাদের প্রত্যাশায় নামতে পারবেন।
মানুষের পাশে, মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন sambad sironam. দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।